হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আমরা লাস্ট ক্লাসে তোমাদের ক্লাস 9-এর থার্ড সামেটিভ পরীক্ষার জন্য ফিজিক্যাল সায়েন্সের যে সাজেশন আমাদের চ্যানেলে প্রোভাইড করা হয়েছিল, সেখান থেকে আমাদের চ্যাপ্টার হচ্ছে জল। সেই জল চ্যাপ্টারের আমরা সাজেশনের 1 থেকে কোশ্চেন নাম্বার 7, 1 থেকে কোশ্চেন নাম্বার 7 পর্যন্ত আমরা আনসার প্রোভাইড করেছিলাম। আজকে আমরা কোশ্চেন নাম্বার 8 থেকে আমরা সাজেশনের প্রশ্নগুলো দেখব এবং আনসারগুলো দেখে নেব। তোমরা যারা সাজেশনের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। ভৌতবিজ্ঞানের সাজেশন আমরা যেখানে প্রোভাইড করেছি সেখানে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বরের সমস্ত প্রশ্ন সেখানে চ্যাপ্টার ওয়াইজ সাজানো হয়েছে এবং সেখানে 1 নম্বরের এবং তার সঙ্গে গাণিতিক প্রশ্ন মানে নিউমেরিক্যাল যে সমস্ত প্রবলেমগুলো থাকে সেগুলোর আনসার সেই সাজেশনের মধ্যে দেওয়া হয়েছে। 2 মার্কসে বা 3 মার্কসের যেগুলো ব্রড প্রশ্ন সেগুলো সাজেশন সেই মানে সেগুলোর আনসারটা সাজেশনের মধ্যে দেওয়া নেই, সেগুলোর আনসার আমরা এইখানে ক্লাসের মধ্যে প্রোভাইড করছি। অলরেডি জল চ্যাপ্টার থেকে আমাদের 7টা প্রশ্নের আনসার দেখানো হয়ে গেছে। ওকে, যারা দেখোনি অবশ্যই আগের ক্লাসটা দেখে নিও। চলো আমরা আজকের ক্লাসটা স্টার্ট করি। আমাদের আজকে প্রথম যেটা প্রশ্ন কোশ্চেন নাম্বার 8, সেটা হচ্ছে পাতিত জল এবং আয়নমুক্ত জলের মধ্যে কোনটি বেশি বিশুদ্ধ এবং কেন? এগুলোর মধ্যে আমরা দেখব যে যেটা আয়নমুক্ত জল এবং পাতিত জলের মধ্যে ডিস্টিল ওয়াটার যেটাকে বলছি পাতিত জল, সেটা কিন্তু বেশি বিশুদ্ধ। কেন? তার কারণ আয়নমুক্ত জলে H+ ion, OH- ion ছাড়া অন্য কোনো আয়ন কিন্তু উপস্থিত থাকে না। আয়নমুক্ত জল মানে এখানে কিছুটা পরিমাণে হয়তো H+ বা OH- আয়ন থাকে, এগুলো ছাড়া কিন্তু অন্য কোনো আয়ন তার মধ্যে থাকে না। কিন্তু পাতিত জল ও আয়নমুক্ত জল উভয়ের মধ্যেই দেখো সিলিকন, সামান্য কার্বন ডাইঅক্সাইড অশুদ্ধিরূপে কিন্তু থাকে। ওকে, পাতিত জলের মধ্যে আমরা যদি দেখি, পাতিত জল বলো বা আয়নমুক্ত জল দুটোর মধ্যেই, পাতিত জলের মধ্যেও সামান্য পরিমাণে কার্বন ডাইঅক্সাইড অশুদ্ধি সিলিকন থাকে, আয়নমুক্ত জলের মধ্যেও সিলিকন, সামান্য কার্বন ডাইঅক্সাইড এগুলো কিন্তু অশুদ্ধিরূপে থেকে যায়। কেমন? কিন্তু দেখো আয়নমুক্ত জলে জৈব অশুদ্ধি, পাইরোজেন, জীবাণু এই সমস্ত থাকে। আয়নমুক্ত জলের মধ্যে কি কি থাকে দেখো, এই জিনিসগুলো তো থাকে, তার পাশাপাশি কিছু জৈব অশুদ্ধি, পাইরোজেন থাকে, কিছু জার্মস বা জীবাণু কিন্তু থাকে, যেগুলো কি না এই পাতিত জলের মধ্যে থাকে না। তাহলে আয়নমুক্ত জলের মধ্যে এক্সট্রা আরও কিছু জার্মস থেকে যায়, পাইরোজেন থেকে যায়, জৈব অশুদ্ধি থেকে যায়। তাই জন্য আমরা কিন্তু আয়নমুক্ত জলটাকে বেশি বিশুদ্ধ বলতে পারবো না, আমরা বরং পাতিত জলটাকে আমরা বেশি বিশুদ্ধ হিসাবে ধরে নেব, যেহেতু পাতিত জলের মধ্যে সেই সমস্ত জৈব অশুদ্ধি, পাইরোজেন বা জীবাণু থাকে না। এ কারণেই কিন্তু ইঞ্জেকশনের মধ্যে আমরা পাতিত জলটাকেই ব্যবহার করি, কখনো আয়নমুক্ত জলটা ব্যবহার করি না। কোয়েশ্চেন নাম্বার 9 আমাদের সেখানে দেওয়া হয়েছে যে জল পরিশোধনে ক্লোরিনেশন যে পদ্ধতি তার দুটি সীমাবদ্ধতা পদ্ধতির, আচ্ছা সীমাবদ্ধতা এটা হবে, আচ্ছা, সীমাবদ্ধতা এটা নয়, এখানে আমাদের সুবিধা আছে। কেমন সুবিধা? এই প্রশ্নগুলো যেটা দেওয়া হয়েছে সেটা সুবিধা, কিন্তু আমি যেটা প্রশ্ন দিয়েছিলাম সেখানে সীমাবদ্ধতা দিয়েছিলাম। যাই হোক, এখানে সুবিধা দেওয়া হয়েছে, সেটা হিসাবে আমরা আনসারটা দেব। এখানে ক্লোরিনেশন পদ্ধতি প্রয়োগ করা খুব সহজ এবং সুবিধাজনক। আর 2 নম্বর পয়েন্ট আমরা লিখব যে ক্লোরিনেশন পদ্ধতিতে জলে ক্লোরিন প্রয়োগ করার অনেকক্ষণ পরেও কিন্তু ক্লোরিন উপস্থিত থাকে, সেই জন্য পরিশোধিত জল অনেক সময় ধরে জীবাণুমুক্ত থাকে। ক্লোরিনের মধ্যে ন্যাচারাল ক্লোরিন হচ্ছে যে ব্লিচিং এজেন্ট, তাই না? ব্লিচিং এজেন্ট, তাহলে সেটা কিন্তু জলে থাকলে জলের মধ্যে সে কী করে, জীবাণুগুলোকে কিন্তু নষ্ট করে দেয়। তাহলে ক্লোরিনেশনের পরেও কিন্তু ক্লোরিনটা থেকে যাচ্ছে, এ কারণেই কিন্তু জলটা অনেকক্ষণ পর্যন্ত জীবাণুমুক্ত থাকে। ওকে, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে মানবদেহে আর্সেনিক ও ফ্লোরাইড। আচ্ছা, এখানে জল পরিশোধনের ক্লোরিনেশনে যে দুটি অসুবিধা সে দুটো তোমরা অবশ্যই করবে, আশা করি তোমরা জানো। অসুবিধা হলে কমেন্ট সেকশনে জানাবে, কেমন? এখানে আমি সুবিধা দিয়েছি, অসুবিধা দুটো তোমরা কিন্তু করে যাবে। এখানে আমাদের প্রশ্ন 10 নম্বর কোয়েশ্চেন, মানবদেহে আর্সেনিক ও ফ্লোরাইডের দুটি করে ক্ষতিকর প্রভাব। আর্সেনিক দেখো, দীর্ঘদিন যদি আমরা আর্সেনিকযুক্ত জল পান করি তাহলে সেখানে চামড়া খসখসে হয়ে যায়, যেটাকে কেরাটোসিস রোগ বলে। এছাড়া সিরোসিস অফ লিভার, মানে লিভার সিরোসিস এরকম রোগ হয়। ফুসফুস এবং আমাদের অন্ত্রেও কিন্তু ক্যান্সার সৃষ্টি হতে পারে। এটা হচ্ছে আর্সেনিকের একটা ক্ষতিকারক প্রভাব মানবদেহে। এছাড়াও আর্সেনিক দূষণের ফলে ত্বকে স্থানে স্থানে কিন্তু ফুলে যায়, প্রচণ্ড জ্বালা বা প্রদাহ সৃষ্টি হয়, যেটাকে বলা হয় ডার্মাটাইটিস। দারুণ ইম্পর্টেন্ট পয়েন্ট এই দুটো, কেমন? এবার আমরা একই রকমভাবে ফ্লোরাইড দূষণের ক্ষতিকর প্রভাব দেখো, এখানে খুব সুন্দর করে পয়েন্টের আকারে আমি লিখে দিয়েছি। ফ্লোরাইড দূষণের ক্ষেত্রে দেখো, দাঁতের এনামেল সর্বদা মানে সাদা বর্ণকে হলুদ বা কালো করে তোলে। অতিরিক্ত যদি ফ্লোরাইড থাকে তাহলে দাঁতের এনামেল যেটা সাদা রঙের সেটা কী হয়ে যায়, হলুদ বা কালো হয়ে যায় ফ্লোরাইডের জন্য। ফ্লোরাইড দূষণের ফলে মানুষের ফ্লোরোসিস রোগ হয়। যদি ডেন্টাল ফ্লোরোসিস হয় তাহলে দাঁতগুলো ক্ষয় হয়ে যাবে, দাঁত পড়ে যাবে এবং হাড়ের ক্ষেত্রেও কিন্তু ফ্লোরোসিস দেখা যেতে পারে এবং সেখানে কিন্তু হাড়েরও ক্ষতি হয়, হাড়ের বক্রতা মানে হাড়গুলো বেঁকে যায়, শারীরিক বিকৃতি, আমাদের কঙ্কালটাও বেঁকে যায়, তাই জন্য বিকৃতি দেখা যায়, পঙ্গু হয়ে পড়া ইত্যাদি লক্ষণ কিন্তু দেখতে পাওয়া যায় বা প্রকাশিত হয়। এটা হচ্ছে ফ্লোরাইডের প্রথম। 2 নম্বর আমরা দেখব যে ফ্লোরাইডের ক্ষতিকারক প্রভাব, সেটা হচ্ছে নকনি সিনড্রোম, তোমরা জানো। তাহলে হাঁটু দুটো কাছাকাছি চলে আসে, হাঁটু দুটো কিন্তু কাছাকাছি চলে আসে এবং ঠোক্কর খায়, দুটো হাঁটু ঠোক্কর খায়, কেমন? তাহলে এটা একটা পয়েন্ট। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে লন্ড্রিতে খড়জল ব্যবহার করা যায় না কেন, বা খড়জল ব্যবহারের অসুবিধা কি? আমরা এখানে দেখছি যে খড় জল মানে সেখানে কিন্তু সাবানের ফেনা বা ডিটারজেন্টের ফেনা কিন্তু খুব বেশি উৎপন্ন হয় না। মৃদু জলে বেশি ফেনা তৈরি হয়, খড় জলে কিন্তু সাবান ঘষলে কম ফেনা তৈরি হয়, তাই না? তাহলে অনেকক্ষণ ঘষার পর সাবানের ফেনা তৈরি হয়, তাহলে অনেকক্ষণ যদি ঘষতে হয় তাহলে অনেক সাবান ক্ষয় হবে, তাহলে সাবানের অপচয় ঘটবে।
এবং সাবানের খরচও বৃদ্ধি পাবে। হয়তো অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো জামা কাপড়গুলো কাচতে হয়তো 10টা সাবান লাগতো মৃদু জলে। এবার সেই যদি জলটা পাল্টে সেটা যদি খড় জল হয়, খড় জলে সেই জামা কাপড়গুলোই কাচতে আমাদের 10টার বদলে হয়তো দেখা যাচ্ছে 20টা সাবান লাগছে। তাহলে সাবান বেশি লাগছে, সাবানের অপচয় হচ্ছে এবং খরচটাও বাড়ছে। এটা একটা অসুবিধা। তার জন্য লন্ড্রি কাজ যারা করে তারা কিন্তু মৃদু জল ব্যবহার করে, কখনোই খড় জল ব্যবহার করে না। 2 নম্বর, খড় জলে আয়রন ঘটিত লবণ থাকে, ফলে আয়রন থাকলে জামা কাপড়ে হলুদ রঙের একটা ছোপ পড়ে যায় জামা কাপড় কাচার পর। তাহলে এই দুটো অসুবিধা। কি করে দূর করবো অসুবিধা? এখানে আমরা জলকে মানে খড় জলকে মৃদু করতে পারি, সোডিয়াম কার্বনেট বা আয়ন বিনিময় পদ্ধতির সাহায্যে খড় জলকে মৃদু করা যায়। এছাড়া জল পরিশোধক মানে ওয়াটার সফটনার ব্যবহার করা যেতে পারে। ডিটারজেন্ট, এমন ডিটারজেন্ট ব্যবহার করা যেটা খড় জলেও কিন্তু ভালো কাজ করে, এরকম আমরা ব্যবহার করব। ওকে, পরের প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কলিফর্ম কাউন্ট কি, অ্যালগাল ব্লুম কি। অলরেডি ইউট্রোফিকেশনের আমরা আনসারটা দেখেছি, তোমরা যারা দেখো এই ফার্স্ট ক্লাস, বারবার বলছি ফার্স্ট ক্লাস অবশ্যই দেখে নিও। এবং সাজেশনের ক্লাস, ভৌত বিজ্ঞানের সাজেশন, জীবন বিজ্ঞানের সাজেশন সবগুলো দেওয়া হয়েছে, অবশ্যই যারা দেখোনি দেখে নিও। গণিতের সাজেশন তোমরা চেয়েছিলে, গণিতের সাজেশনও কিন্তু চ্যানেলে দেওয়া হয়েছে। কলিফর্ম কাউন্ট দেখো, 100 ml কোনো জলের নমুনায় কলিফর্ম ব্যাকটেরিয়া যেমন ইকোলাই, এসচেরিচিয়া কোলাই, কেমন, এর যতগুলি কলোনি থাকে, কলোনি মানে একসঙ্গে দল বেঁধে থাকে, কখনো কিন্তু একা থাকে না, কলোনি গঠন করে থাকে। তাহলে 100 ml কোনো জলের নমুনা বা স্যাম্পেল নিয়েছে, সেখানে কলিফর্ম ব্যাকটেরিয়া কী না, তো যেমন একটা এক্সাম্পল হচ্ছে ইকোলাই, এসচেরিচিয়া কোলাই, এর যতগুলো কলোনি তার মধ্যে প্রেজেন্ট থাকে, 10টা 12টা 20টা যতগুলো প্রেজেন্ট থাকে, তাকে ওই সংখ্যাটাকে ওই নমুনার কলিফর্ম কাউন্ট বলে। কাউন্ট মানে সংখ্যা গুনছে, গণনা, কতগুলো আছে কলিফর্ম ব্যাকটেরিয়া কতগুলো আছে, সে কাউন্টিংটাকে বলবো আমরা কলিফর্ম কাউন্ট। অ্যালগাল ব্লুম তোমরা জানো, অ্যালগাল ব্লুম ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বদ্ধ জলাশয় যদি বিভিন্ন পুষ্টিকর পদার্থের যোগান কৃত্রিম উপায়ে বেড়ে যায়, কি করে বাড়বে? আমরা ইউট্রোফিকেশনে পড়েছিলাম, জমি রয়েছে, জমিতে কৃষিকাজের জন্য, আচ্ছা জমিতে প্রথমে কৃষিকাজের জন্য আমরা কি দিচ্ছি, সার দিচ্ছি, কীটনাশক দিচ্ছি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলে সার কীটনাশক ধুয়ে একদম নালি দিয়ে বেয়ে পুকুরে বা জলাশয়ে মিশছে, পুকুরে জলাশয়ে মিশে পুকুরের জলের পুষ্টি উপাদান বেড়ে যাচ্ছে, ফলে শৈবাল, আগাছা, ফাইটোপ্ল্যাঙ্কটন এগুলোর সংখ্যা প্রচুর মাত্রায় বেড়ে যাচ্ছে। ওকে, নিয়ে পুরো ঢেকে দেয় শৈবালে, সেগুলোকে বলা হয় অ্যালগাল ব্লুম। এবার শৈবালের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে জলতল শৈবাল দ্বারা পুরো ঢাকা যায়, এই ঘটনাকে বলা হয় অ্যালগাল ব্লুম। ওকে, এবং এর ফলে জলে দ্রবীভূত অক্সিজেন মানে ডিজলভ অক্সিজেন কমে যায়, আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম। জলজ প্রাণীদের কিন্তু শ্বাসকার্যে অসুবিধা হয়। নেক্সট কোয়েশ্চেন, ক্যাটায়ন বিনিময়কারী রেজিন এবং অ্যানায়ন বিনিময়কারী রেজিন বলতে কি বোঝায়? এর সঙ্গে রেজিনের পুনরুদ্ধার আমরা আগের ক্লাসে পড়েছিলাম, সেটাও কিন্তু ভালো করে দেখে যাবে। ওকে, সংজ্ঞাটা আমরা দেখি। ক্যাটায়ন বিনিময়কারী রেজিন বলতে কি বোঝায়? এটা একটা কৃত্রিমভাবে সংশ্লেষিত একটা জটিল জৈব অণু, কেমন, জৈব অবশ্যই জীব থেকে পাওয়া যায় এবং কৃত্রিমভাবে আমরা আর্টিফিশিয়ালি এটাকে তৈরি করি, সংশ্লেষিত একটা জটিল জৈব অণু যার অতিকায় হাইড্রোকার্বন এই আরটাকে বলা হয় অ্যালকিল গ্রুপ, কেমন, হাইড্রোকার্বন গ্রুপ। অতিকায় মানে বিশাল বড়। তাহলে এই আর গ্রুপের সঙ্গে একটা আম্লিক গ্রুপ, যেমন সালফোনিক গ্রুপ, কেমন, সালফোনিক গ্রুপ মানে বন্ড SO3H, এটা কিন্তু যুক্ত থাকে। তাহলে একটা অ্যালকিল গ্রুপ থাকবে আর এবং একটা সালফোনিক গ্রুপ যুক্ত থাকবে SO3H। এই জিনিসটাকে আমরা কি বলবো? ক্যাটায়ন বিনিময়কারী রেজিন। সাধারণ সংকেত এটা আমাদের পয়েন্টের আকার সুন্দর করে আমি লিখে দিয়েছি এবং নোটসগুলো তোমাদের ফার্স্ট ক্লাসে বলেছি যে এগুলো কিন্তু জেনারেলি সাঁতরা এবং ছায়া পাবলিকেশন বই থেকে নেওয়া হয়েছে, এগুলো প্রিপেয়ার করা হয়েছে। এছাড়া রায় মার্টিন অন্যান্য বই থেকেও কিন্তু আমরা সাধারণত পেড গ্রুপের সাজেশানগুলো বা নোটসগুলো যেগুলো আছে, পেড গ্রুপের সাজেশান নয়, নোটসগুলো আমরা বিভিন্ন রেফারেন্স বই, বাজারের প্রান্তিক হতে পারে, সাঁতরা হতে পারে, রায় মার্টিন হতে পারে, বিভিন্ন টেক্সট বুক, ভট্টাচার্য ব্রাদার্স, সেখান থেকেও কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে যেখান থেকে ভালো ইনফরমেশান রয়েছে সেগুলো যাচাই করে নেটে যাচাই করার পরেই কিন্তু সেগুলো আমরা 100% সঠিক আনসার সেখানে আমরা নোটসের মধ্যে রাখি। ওকে, এখানেও কিন্তু সেরকমভাবে সাজানো হয়েছে, আনসারগুলো সবগুলো চেক করার পরেই কিন্তু তোমাদের আমরা পুরো সঠিক উত্তর প্রোভাইড করছি। তাহলে এখানে অ্যালকিল গ্রুপ আর এবং SO3H, এটা হচ্ছে সালফোনিক গ্রুপ, সেটা কিন্তু যুক্ত রয়েছে। এবং এই রেজিনগুলি দেখো H+ আয়নের সঙ্গে খরজলে উপস্থিত ক্যাটায়ন যেমন ক্যালসিয়াম বায়োপজিটিভ, ম্যাগনেসিয়াম বায়োপজিটিভের বিনিময় ঘটাতে সক্ষম। কেমন? H+ ion রেজিনের মধ্যে থাকে আর এগুলো খরজলে থাকে ক্যালসিয়াম বায়োপজিটিভ, ম্যাগনেসিয়াম বায়োপজিটিভ, তাহলে এগুলোর মধ্যে ক্যাটায়ন এক্সচেঞ্জ ঘটবে। কেমন? মানে রেজিনের H+ আয়নটার সঙ্গে এগুলোর এক্সচেঞ্জ হলো, তাহলে এগুলোকে আমরা বলবো ক্যাটায়ন বিনিময়কারী রেজিন। একই রকমভাবে অ্যানায়ন বিনিময়কারী রেজিন মানে কোনগুলো, এখানে তোমরা আগের মানে ক্লাসে অনেকটাই নিশ্চয়ই মানে দেখে এসছো, বুঝে এসছো, এখন বুঝতে সুবিধা হবে। এটাও কৃত্রিমভাবে সংশ্লেষিত জটিল জৈব অণু, অতিকায় যেটা অ্যালকিল গ্রুপ বা হাইড্রোকার্বন গ্রুপ আর গ্রুপ, তার সঙ্গে OH যুক্ত থাকে, তাহলে R NH3+ OH-, ওকে, মাইনাসটা মাথায় আছে, কেমন, মানে এটা হচ্ছে আর বন্ড NH3+ OH এর মাথায় রয়েছে মাইনাস। ওকে, এবং এই যে রেজিনগুলো সেগুলো OH- আয়নের সঙ্গে, OH মাইনাসের সঙ্গে কোনগুলোকে মানে অ্যানায়নগুলোকে খরজলে থাকা অ্যানায়নগুলোর সঙ্গে প্রতিস্থাপন হবে, মানে ওগুলোকে সরে নিজেরা ঢুকে যাবে। তাহলে Cl- ion, SO4 bi negative, HCO3- এগুলোর কিন্তু এক্সচেঞ্জ বা বিনিময় ঘটাতে সক্ষম, তার জন্য এগুলোকে আমরা বলবো অ্যানায়ন বিনিময়কারী resin. Okay, next question number 14, স্ফুটন পদ্ধতিতে কিভাবে জলের অস্থায়ী ক্ষরতা দূর করা যায়? স্ফুটনের মাধ্যমে, বয়লিংয়ের মাধ্যমেও কিন্তু আমরা স্থায়ী ক্ষরতা কখনোই কিন্তু দূর করতে পারবো না, সেখানে আমরা শুধুমাত্র অস্থায়ী ক্ষরতা দূর করতে পারবো। স্থায়ী অস্থায়ী ক্ষরতা আমরা আগের ক্লাসে বলেছিলাম যে এখানে যদি কোনো জলের মধ্যে ক্যালসিয়াম, কেমন ক্যালসিয়াম বলো বা ম্যাগনেসিয়াম বলো বা আয়রন বলো, এগুলোর যদি বাইকার্বনেট লবণ থাকে তাহলে যে ক্ষরতা সৃষ্টি হয় এবং যেগুলো জেনারেল বিভিন্ন পদ্ধতি যেমন স্ফুটন বা অন্য কোনো সহজ পদ্ধতির সাহায্যে দূর করা যায় সেগুলোকে অস্থায়ী ক্ষরতা বলে, যেটা আমরা পড়ছি। এবং যে সমস্ত জলে ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের ক্লোরাইড ঘটিত লবণ, সালফেট ঘটিত লবণ থাকে, কেমন, তাহলে ক্লোরাইড ঘটিত বা সালফেট ঘটিত লবণ থাকলে সেটা হচ্ছে স্থায়ী ক্ষরতা, আর বাইকার্বনেট মানে এগুলোর যদি বাইকার্বনেট লবণ থাকে তাহলে অস্থায়ী ক্ষরতা, এবং সেটা সহজ কোনো পদ্ধতি বলো, স্ফুটন পদ্ধতি বলো, সেগুলোর সাহায্যে সে ক্ষরতা দূর করা যায়, মানে ক্ষর জলকে মৃদু করা যায়। এখানে আমরা সেটাই করব স্ফুটন পদ্ধতির সাহায্যে। তাহলে অস্থায়ী ক্ষর জলে calcium bicarbonate, magnesium bicarbonate, ferrous bicarbonate লবণ দ্রবীভূত অবস্থায় থাকে। ওকে, এবার অস্থায়ী ক্ষর জলকে যদি ফোটানো হয় তাহলে সেগুলো থেকে বাইকার্বনেট থেকে ওই সমস্ত ধাতুগুলো দ্রাব্য মানে বাইকার্বনেট লবণগুলি অদ্রাব্য কার্বনেটে বিয়োজিত হয়। অদ্রাব্য মানে থিতিয়ে পড়বে, তাহলে জল থেকে থিতিয়ে পড়বে নিচের দিকে, নিয়ে আমরা পরিস্রাবণ করব, ঢেলে নেব, তাহলে উপরের স্বচ্ছ জলটা আমরা পেয়ে যাব, আর নিচে যেটা জমে আছে মানে অধঃক্ষেপ সেটা বাদ দিয়ে দেবো। ওকে, যেমন দেখো এখানে ক্যালসিয়াম বাইকার্বনেট ধরো আছে, calcium bicarbonate. Okay, calcium bicarbonate আমরা নিয়েছি, নিয়ে যখন আমরা স্ফুটন করব তখন এটা হচ্ছে দ্রাব্য, জলে গুলে যায়, তার জন্য গুলে আছে, তার জন্য আমরা দূর করতে পারছিলাম না। যখনই স্ফুটন করলাম তখন ক্যালসিয়াম বাইকার্বনেট থেকে ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হলো, সেটা কিন্তু নিচে থিতিয়ে পড়বে, নিচে তীর চিহ্ন দেবে, নিচে এরকমভাবে তীর চিহ্ন দেবে ক্যালসিয়াম কার্বনেটের পাশে, যেমন এখানে দিলাম, তাহলে সেটা থিতিয়ে পড়লো, তাহলে আলাদা হয়ে গেল, আর জল কার্বন ডাইঅক্সাইড থাকলো। ওকে, এবার আমি সেটাকে পরিস্রাবণ করে দেবো, মানে টেস্ট টিউবের, মানে ধরো আমার একটা টেস্ট টিউব রয়েছে, এখানে নিচের দিকে থিতিয়ে আছে, এবার আমি আরেকটা বিকারে নিয়ে জলটা, উপরকার জলটা মানে এর মধ্যে ঢেলে দেবো, পরিষ্কার জলটা, শেষটা নেবো না, কেমন, শুধু উপরে পরিষ্কার জলটা নেবো। তাহলে এখানে আমরা মানে ক্ষরতামুক্ত জল মানে মৃদু জল পেয়ে যাব। ম্যাগনেসিয়াম বাইকার্বনেটের ক্ষেত্রে ম্যাগনেসিয়াম কার্বনেটটা নিচে চলে আসবে এবং জল কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাবে। ওকে, ফেরাস কার্বনেটের ক্ষেত্রেও ফেরাস বাইকার্বনেটের ক্ষেত্রেও ফেরাস কার্বনেট উৎপন্ন হবে এবং জল আর কার্বন ডাইঅক্সাইডটা আলাদা থাকবে। সাজেশনের আমাদের শেষ প্রশ্ন ছিল, সেটা হচ্ছে জলের ক্ষরতার কারণ লেখো। মূল যে সাজেশনের ক্লাস সেটা তোমরা অবশ্যই দেখে নিও, সেখানে 1 নম্বরের প্রশ্নের আনসারগুলো কিন্তু দেওয়া হয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারের। ওকে, গাণিতিক প্রশ্নেরও আনসার দেওয়া হয়েছে। তাহলে এই চ্যাপ্টার থেকেও তোমরা 1 নম্বরের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো তোমরা তাহলে সেখান থেকে করে নিতে পারবে। ওকে, বড় প্রশ্নের মধ্যে এখানে আমাদের শেষ প্রশ্ন হচ্ছে জলের ক্ষরতার কারণ। জলে যদি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা আয়রন, কেমন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন বা লোহা, এই সমস্ত ধাতু যদি বাইকার্বনেট লবণ থাকে তাহলে তোমরা জানো অস্থায়ী ক্ষরতা, ক্লোরাইড সালফেট ঘটিত লবণ থাকে তাহলে স্থায়ী ক্ষরতা। তাহলে এই সমস্ত মানে ধাতুর বাইকার্বনেট হোক, ক্লোরাইড হোক, সালফেট লবণ হোক, যদি এগুলো দ্রবীভূত থাকে তাহলে জল ক্ষর হয়। কখন অস্থায়ী কখন স্থায়ী তোমরা জানো, বাইকার্বনেট থাকলে অস্থায়ী এবং এগুলো থাকলে সেক্ষেত্রে স্থায়ী ক্ষরতা সৃষ্টি হয়। তাহলে আমাদের বাকি যে প্রশ্নগুলো ছিল, আমরা আগের ক্লাসে 7টা প্রশ্ন দিয়েছিলাম, 7টি প্রশ্ন, আজকে আমরা 8টি প্রশ্ন দিলাম, নিয়ে আমাদের 15টি প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট, দারুণ ইম্পর্টেন্ট ভিভিআই কোয়েশ্চেন আনসার আমাদের এই চ্যানেল থেকে মানে সাজেশান পুরো প্রোভাইড করা হয়ে গেল। ওকে, এগুলো তোমরা ভালো রকমভাবে বাড়িতে প্রিপারেশান নেবে, তাহলে দেখবে আশা করি এখান থেকেই তোমরা তোমাদের স্কুলের পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। ওকে, আজকের সাজেশানের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং এরপরে অন্য কোনো চ্যাপ্টারের ক্লাস প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, সময় থাকলে আমি সেই অধ্যায়ের ওপরে অবশ্যই ক্লাস প্রোভাইড করব। ওকে, ক্লাসগুলো যারা দেখছো লাইক দেওয়ার পাশাপাশি তোমরা তোমাদের এই ক্লাসগুলো বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করে নেবে। ওকে, তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.